আজকে হোক কালকে হোক তোমার নিয়ে হাডুডু খেলবো ভাই। আন্নে আর কথা শুনতে না কিল্লায়, আয় আন্নের ব্যাপারে কিছু করি না ভাই, বিশ্বাস। এ পাবলিক উল্টা পাল্টা কথা কইতেছে আর ব্যাপারে, আয় আন্নের ব্যাপারে কিছু কই না, আয় কাউরে কিছু কই না। আয় শুধু একটু কইছি যে আফ্রিদি ভাই দেশে আছে, একটু কইছি আয়, আর কিছু কই না আয় ভাই, বিশ্বাস করেন। ও মেইন ভেজাল তো তাহলে তুমিই করছো, হ্যাঁ তুমি কয়ে দিছো আমি দেশে আছি, এখন তুমি কইতেছো মানে আমি দেশে আছি, এটা জানার পরে তো আমাকে না খুঁজে থাকবে না কেউ, খুঁজবে তো স্বাভাবিক, তাই না? ও তুমি এই কাজটা করে দিছো যে আমি দেশে আছি, এটা তুমি বলে দিছো, বাহ বাহ দারুন দারুন ভাই। আমি বুঝলাম না ভাই, এখানে আর কি দোষ? আপনি তো দেশে আছেন, আপনার বাচ্চার বাপ হইবেন, নিউজ করাইছেন, আপনি অমুক জায়গায় সমস্যা হয়েছে আপনি লাইভ করছেন, তাই আই স্বাভাবিক ভাবে ধরে নিছি যে ঠিক আছে আপনি যে দেশে আছেন এটা সবাই বুঝাই দিতেছেন, তাই আই এটাই কইছি যে আফ্রিদি ভাই দেশে আছে। এখন এ তো কোনো সমস্যা ওর কত না ভাই, আপনি এটা নিয়ে কেলে আর উপরে খেপতেছেন? আমি তো আপনার কই না আপনি কোনায় আছেন, আমি কইছি আপনি দেশে আছেন। That's RAHI, তুই নিজেরে অনেক ওভার স্মার্ট ভাবস নাকি? হ্যাঁ, তুই নিজে আলগা শিয়ানেমি করস আমার সাথে, হ্যাঁ আমার কিন্তু সব জানা আছে, তুমি যে কোন কোন জায়গায় পা দিছো আর কোন কোন জায়গায় কি করছো, কি কি কইরা বেড়াইছো সব জানি। তুমি ইলিয়াসের ভিডিওতে পারফরমেন্স করেছো, সেই ভিডিও আসবে আমি যখন ধরা পড়বো, আমি সব জানি। রাহি তোমারে নিয়ে আমি খেলবো এক সময়, এই দিন দিন না আরো দিন আছে রাহি, খেলবো তোমার সাথে আমি, চিন্তা করো না। আজকে যদি আমি ধরা পড়ি রাহি, তোমার ভুঁড়ি আমি দুই টুকরা করে ফেলাম ভাই। আন্নে আন্নে আরে বিশ্বাস করেন ভাই, এখন আন্নেরাই যে বুদ্ধিটা দিছি হেয়া হেয়া নিয়ে কাজ করেন, আর হচ্ছে ওই আপনার যে ক্যান্সারের রিপোর্ট, একটা মিথ্যা রিপোর্ট তাড়াতাড়ি বানানোর ব্যবস্থা করেন আইনজীবী দিয়া, নাহলে কিন্তু আন্নে কিন্তু হারাইতেন না ভাই। আন্নে দয়া করি এই কামটি করেন।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।